নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে শেখাবো সুগারের জন্যে যদি প্রতিদিন একবার করে এই এক বাটি এই খাবারটা খেয়ে থাকো তাহলে সুগার কিন্তু কমবেই। অবশ্যই যাদের সুগার আছে তারা অবশ্যই একবার ট্রাই করতে পারো, দেখবে সুগার অনেকটা কম থাকবে। মানে রোজ এক বাটি যদি ট্রাই করতে পারো, অবশ্যই রোজকার দিনে মানে রাতে হোক বা দুপুরে যে কোনো সময়ে এই এক বাটি খাবারটা যদি খাও অবশ্যই ফল পাবে। চলো কিভাবে কি বানিয়েছি দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি মুগ ডাল নিয়েছি, সোনা মুগ ডাল, দেখে বুঝতেই পারছো ছোটো ডালটা, সোনা মুগ ডাল নিয়েছি। তোমরা এমনি মুগ ডালও নিতে পারো। খুব অল্প পরিমাণে নিয়েছি, দেখলে 8 বাটির মতো। এটা কিন্তু আমাদের বাড়ির 5জন মেম্বারের কিন্তু পরিমাণে আমি করেছি। তোমাদের যদি একার জন্যে করো তাহলে খুব কম পরিমাণ ডালটা নেবে, কারণ প্রচুর সবজি পড়বে। আর ডালটা অবশ্যই কয়েকবার ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে কিছুটা জল দিয়ে আমি একটু চাপা দিয়ে রেখে দিলাম। আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁপে, অল্প গাজর নিয়েছি, খুব অল্প পরিমাণ, পেঁপেটা বেশি, গাজর একদম কম, একটু অল্প আলু আর কড়াইশুঁটি নিয়েছি। এখন শীতকাল, প্রচুর সবজি রয়েছে, তাই সেই সবজিগুলো সারা বছর সবজি প্রচুর পাওয়া যায়, সেই জন্যে কোনো অসুবিধে নেই। সারা বছরই কিন্তু আমরা এটা ট্রাই করতে পারি, এইসব সবজিগুলো কিন্তু আমরা পাবো। মুগ ডালটা এখানে আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি একটু জল দিয়ে, একটু বেশি করে জল দিয়ে। দেখো 2 কাপ মতন মোটামুটি জল দিয়ে আমি কিন্তু সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ওই ডালের মধ্যেই কিন্তু আমি পেঁপে, গাজর, আলু, কড়াইশুঁটি সব একসাথে দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু আমরা ফ্রাইং প্যানে সেদ্ধ হতে দিয়ে দেবো, ঠিক আছে? খুব বেশি জল নয়, সবজি থেকেও কিন্তু জল বেরাবে। 2 কাপ মতন জল দিয়েছি। আর দেখো ফুটে উঠতেই আমি ঢাকনাটা খুলে দিলাম, কারণ এই যে সাদা সাদা যে গ্যাজাগুলো হয় বা ফেনাগুলো হয় সেইগুলো একটু একটু অল্প করে চামচ করে আমি তুলে ফেলে দেবো, ঠিক আছে? এমনি ডাল সেদ্ধর সময় তো আমরা এই যে ফেনাটা হয় সেটা তো আমরা ফেলেই দিই এমনি সেদ্ধ যখন করি। তাই এখান থেকেও আমি আস্তে আস্তে তুলে নাড়িয়ে চাড়িয়ে পুরো ফেনাগুলোকে আমি তুলে মোটামুটি ফেলে দিয়েছি। তারপরে দেখো এদিকে বেশ কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আর এখানে নিয়েছি শসা, শসা নিয়েছি আর নিয়েছি একটু ফুলকপি।
ফুলকপি দিয়ে এবারে আবার একটু জল রয়েছে কিন্তু সেই পর্যায়ে কিন্তু আমি এইগুলো দিয়ে একটু লবণ দিয়ে আবার সেদ্ধ বসিয়ে দিচ্ছি। মানে জলটা হাফ হয়ে গেছিলো। দেখো এখন মোটামুটি জলটা শুকিয়ে এসেছে, অল্প খুব কম পরিমাণ জল রয়েছে। এবারে আমি একটু নেড়ে দেখে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে একটু চাপা দিয়ে রেখে দেবো। তে কী হবে, সবজিগুলো একটু মানে সেদ্ধ, আরও সেদ্ধ হয়ে যাবে, আর যেটুকুনি জল রয়েছে ডাল কিন্তু ততটাই ডাল মানে জলটা টেনে নেবে। সবজিগুলো গাজরটা দেখিয়ে দিলাম, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভাপে কিন্তু আর যেটুকুনি রয়েছে সব সবজিগুলো হয়ে যাবে। বড্ড গরম, আস্তে আস্তেই মোটামুটি তোমাদের চিপে দেখিয়ে দিচ্ছি। ডালগুলো একটু মোটা মোটা ফুলে উঠেছে। আর যেসব বন্ধুরা আমার প্রথমবার এই রেসিপিটা দেখছো, আমার পরিবারে এসেছো, তারা অবশ্যই চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু নিত্যদিনই নানা ধরনের নতুনত্ব ভিডিও দিয়ে থাকি, খাবার ভিডিও, অবশ্যই তোমরা উপকার পাবে। এখানে আমি কিছুটা সাদা তেল নিয়ে নিচ্ছি। সাদা তেল খুব কম পরিমাণেই কিন্তু সাদা তেল নিয়েছি। আর এখানে দেখো সবজি নিয়েছি একটু বাঁধাকপি, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, তারপরে সবুজ ক্যাপসিকাম আর টমেটো। একটু কালারফুল থাকলে খুব ভালো হয়, সেই জন্যে আমি এই খাবারটা একটু কালারফুল করেছি। সব কিছুই কিন্তু সুগার হয়েছে বলে কিন্তু আমাদের অনেক কিছুই বন্ধ থাকে, কিন্তু তার সাথে সাথে যত বেশি সবজি থাকবে ততটাই কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো। তাই খাবারটা সেইভাবেই কিন্তু আমি করেছি। এখানে একটু কাঁচা বাদাম ভেজে নিয়েছি। যদি কাঁচা বাদাম পছন্দ না থাকে তাহলে দিও না, কিন্তু যদি পছন্দ থাকে একটু ভেজে নেবে। আর এখানে শুকনো লঙ্কা একটা ছিঁড়ে টুকরো করে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি একটু সর্ষে ফোড়ন, কালো সর্ষে ফোড়ন দিয়েছি। হালকা একটু ভাজা হচ্ছে, নাড়াচাড়াচাড়ি করার পরই এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো, লাল ক্যাপসিকাম, সাদা হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম সবগুলোই দিয়ে সব একটু ওই কপিগুলো যে মানে বাঁধাকপিগুলো একটু বড় বড় কেটে রেখেছি, একদম ঝিরি ঝিরি না, সেইগুলো এবারে একটু নাড়াচাড়া করে দেবো। আর এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু জোরে দিয়ে দেবো। জোরে দিয়ে সবজিগুলো নাড়াচাড়া করে নেবো। সবজিগুলোকে একদম মানে আমি ভেজে নরম করে ফেলবো না, একটু অল্প নরম হবে সেই রকম কিন্তু আমরা সবজিগুলোকে ভাজবো। তাহলে কি হবে, ক্যাপসিকামগুলো বেশ যখন মুখে পড়বে ভালো লাগবে। আর রোজকার যদি এক বাটি এইভাবে খেতে পারো, মানে বোর হবে না, ভালো লাগবে খেতে। সেই জন্যে যাদের সুগার আছে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর নিজেরা তো খেলে খুব ভালোই, সুগার না থাকলেও যে কোনো হেলদি খাবার খাওয়া আমাদের সবসময় ভালো, কারণ আমরা সারা দিনে প্রচুর নানা ধরনের কিন্তু খাবার, মশলাদার খাবার খেয়ে থাকি। তাই একটু কম মশলাদার, একটু সবজি বেশি ওলা খাবার যদি খাই, আমরা নিজেরাই সুস্থ থাকব। তাই আমি যখনই যা করি মোটামুটি বাড়ির সবার জন্যেই করি, কার কি আছে সেইভাবে করি না, সবার জন্যেই করি, যেটা সবার জন্যেই পুষ্টিকর হয়ে ওঠে। আর এখানে আমি দিয়ে দিলাম এক বাটি ওটস। এক বাটি ওটস দিয়ে এই সবজিগুলোর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো দেখেইছিলে, বেশি কিন্তু দেখে বুঝতেই পারছো, বেশি কিন্তু আমি একদমই দিইনি, মানে ভাজিনি। আর তারপরে একটু নাড়াচাড়া করার পর আর এক বাটি ওটস কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে যে ক্যাপসিকামগুলো রয়েছে সেইগুলোর সাথে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। ওটস দিয়ে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে এবারে ভাজতে হবে, কারণ ওটস সঙ্গে সঙ্গেই কিন্তু সবজি থেকে যেটুকুনি জল বেরিয়েছিল সেইটুকুনি সব টেনে নিয়েছে। সেই জন্যে একদম লো ফ্লেম রেখে একটু নাড়াচাড়া করতে হবে। মিডিয়াম ফ্লেম রাখতেও পারো, কারণ না হলে হাই করলে খুব মুশকিল হয়ে যাবে, নাড়াচাড়া করা যাবে না, একদম সব একসাথে আটকে যেতে পারে। সেই জন্যে একদম মিডিয়াম টু লো ফ্লেম করে ওটসটাকে এই সবজিগুলোর সাথে ভেজে নিতে হবে। ওটসটাকে ভাজলে কি হবে, মানে খেতে টেস্ট আসবে, একটা স্বাদ চলে আসবে। সেই জন্যেই কিন্তু আমি ওটসটাকে ভালো করে এর সাথে সবজিগুলোর সাথে নাড়াচাড়া করে নিলাম। আর এখানে একটু আমি দিয়ে দিচ্ছি হালকা করে লবণ, টেস্টের জন্যে অবশ্যই একটু লবণ দিতে হবে, তাই একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নেবো। ডালের মধ্যে লবণ দেয়া হয়েছে, সেটাও কম পরিমাণে, এখানে সবজিগুলোর মধ্যে লবণ দেয়া হয়নি, তাই ওটস দিয়ে নাড়াচাড়া করার সময় একটু লবণ দিয়ে নিলাম। এতক্ষণ ধরে যেসব বন্ধুরা দেখছো, হয়তো দেখতে দেখতে লাইকটা দিতে ভুলে গেছো, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিও, তাহলে ভিডিওটা কি হবে সবার কাছে গিয়ে পৌঁছাতে পারবে। সেই জন্যে বললাম যদি ভুলে গিয়ে থাকো অবশ্যই লাইক দিয়ে দেবে। আর এই দেখো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু সাম্বার মশলা, ছোটো প্যাকেটের এক প্যাকেট সাম্বার মশলা নিয়েছি, সেইটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তোমাদের কাছে যদি যে কোনো ম্যাগি মশলা হোক, সবজি মশলা হোক, যে কোনো মশলা যেটা তোমাদের বাড়িতে সবাই খাও বা পছন্দ করো, সেই টাইপের মশলা কিন্তু একটা দিয়ে দেবে প্যাকেট। এখন তো অনেক ম্যাগি মশলা আছে, নানা রকম সবজি মশলা রয়েছে, বাড়িতে থাকে সেই সব, বা চিকেন কারির মশলা বা মটন কারির মশলা, যে যেটা পছন্দ করো সেই মশলাটা কিন্তু দিয়ে দিতে পারো, ভালো লাগবে। আর যারা ভেজ খাও তারা সবজি মশলা দেবে। অনেক বাড়িতেই থাকে, মানে এইসব মশলাগুলো কিন্তু ভালোবাসে সব রকম তরকারিতে, তাই সেই মশলাটা ইউজ করলে না এর টেস্টটা কিন্তু আলাদাই হয়ে যাবে আর খেতে বোর হবে না। মানে প্রত্যেক দিন একই খাবার খেতে গেলে কি হয়, বোর হয়ে যেতে হয়, তো সেই জন্যেই বললাম যে কোনো একটা মশলা দিলেই কিন্তু আলাদাই টেস্ট হয়ে যাবে। এবারে সেদ্ধ ডাল আর সবজিগুলো আমি দিয়ে দিলাম। ডালের মধ্যে দেখলে অল্প সামান্য জল রয়েছে। এবার একদম লো ফ্লেমে আবারও সবজিগুলোর সাথে ওটস, ডাল সব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবে, দেখবে আস্তে আস্তে ওটস কিন্তু পুরো সবজি ডাল থেকে যেটুকুনি জল ছিল সব আস্তে আস্তে টেনে নেবে। তাই নাড়াচাড়া করলেই দেখবে সব মিশে ওটসটাও কিন্তু পুরো মানে রান্নাটা হয়ে গেছে, ভিজে গেছে। এরপরে বেশ একটু নাড়াচাড়া করে একটু টেস্ট করে লবণটা ঠিক আছে কি দেখে নিতে হবে। আর একটু ঝুরো ঝুরো করে ফেলতে হবে। সবজিগুলো তো নরম হয়েই গেছে, ওটসটাও যেটুকুনি জল টানার টেনে নেবে, সেই পর্যায়ে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেবো। আর যে কোনো একটা মশলা কিন্তু আমি বারবার বলছি সেইটা কিন্তু ইউজ করবে, যার বাড়িতে যে মশলাটা চলে সেই মশলাটা ইউজ করবে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোনো কিছু যদি জানার থাকে সেটাও কমেন্টের মাধ্যমে বলো, আমি নিশ্চয়ই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখো বেশ শুকিয়ে গেছে। এরপরে ওই ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। এরপরে নামিয়ে রাখবো। সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো ভালো খাবার খেও। আজকের জন্যে টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।